সো যার সারফরাজের ড্যাডির অফিস থেকে 40 লাখ টাকা দেয়, এটা দিয়ে আমাকে এখানে হসপিটালের বিল দিতে হয় এবং এয়ার অ্যাম্বুলেন্সের বিল দিতে হয়, এবং আমি যে বার্মনঘাট হসপিটালে ওকে নিয়ে যাব সেখানে আমাকে 1 মিলিয়ন বাত অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। অ্যাডভান্স 1 মিলিয়ন বাত মানে কত টাকা জানেন? এখন হচ্ছে 40 লাখ টাকা, তখন অনেক 36 লাখ টাকা ছিল, আমাকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। সো এই টাকাগুলো কোথেকে আসছে? এবার আমাকে সবাই বলতেছে যে সারফরাজের ড্যাডির অ্যাকাউন্টে কিছু আছে কিনা বা ওর কি আছে না আছে সেটা খবর নেওয়ার জন্য। তো সারফরাজের ড্যাডি আমাকে একটা গত সারফরাজের প্রাপ্তি বলতে তার বাবার থেকে শুধুমাত্র ব্রিটিশ পাসপোর্ট। সারফরাজের ব্রিটিশ পাসপোর্ট আসে গত বছর সেপ্টেম্বর মাসে এবং সারফরাজের বাবা অসুস্থ হয় অক্টোবর মাসে। আচ্ছা, সারফরাজের বাবা, সারফরাজের জন্য আমি মাঝে মাঝে ওকে বলতাম যে এই যে মানুষ আমাকে লোভী বলে লোভী বলে, মানুষ তো মনে করে আমি তোমার থেকে শত শত কোটি টাকা নিয়ে নিছি, অথচ আমরা তো কিছুই নিই নাই তোমার থেকে, তো তুমি বাবা হিসেবে সারফরাজকে কিছু একটা দাও। আমি হচ্ছে সারফরাজের ড্যাডির কোম্পানি লয়ার, মানে ফুয়াংয়ের লয়ার সে, উনি আমাকে একটা এই যে দেখেন ওসিয়তনামা বা উইল, যেটা একটা আমাকে পাঠায় সারফরাজের নামে করে দেয়, এবং সারফরাজ 18 বছর না হওয়া পর্যন্ত এই ওসিয়তনামা এটা আমার দায়িত্বে থাকবে, সে এরকম একটা উইল করে দেয়। সে উইলের মধ্যে কি কি পাবো আমরা একটু দেখেন। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের হিসাব 206, 203, 474, ঢাকা ব্যাংক লিমিটেড, বনানী শাখা, কামাল আতাতুর্ক অ্যাভিনিউ। আচ্ছা, আইসিবি সঞ্চয়পত্র নাম্বার এত, আইসিবি সঞ্চয়পত্র নাম্বার এত, আর কিন্তু কিছু নাই, তিনটা জিনিস। ওকে, এই তিনটা জিনিস। এবং আচ্ছা, এর মধ্যে আমাকে সবাই বলে যে এই যে উইলটা সারফরাজের ড্যাডি করে দিয়ে গেছে, তো তুমি একটু বাংলাদেশে যাও, যা দেখো একটু ব্যাংকে তার কত টাকা আছে, তুমি ব্যাংকে রিকোয়েস্ট করো যে ব্যাংক যেন এই টাকা, তার যদি অ্যাকাউন্টে সেভিংস থাকে এই টাকাটা যেন হসপিটালকে ডিরেক্টলি ট্রান্সফার করে দেয়। তো তখন আমি বাংলাদেশে ফিরে আসি, উনি ঢাকা ব্যাংকের বনানী ব্রাঞ্চের ম্যানেজার। এবার আসেন, উনি আমাকে জানায় যে আপনার হাজবেন্ডের অ্যাকাউন্টে অনলি 1,52,000 না 54,000 টাকা যেন সামথিং, তানভীর 52,000 বা 54,000, অনলি 1,52,000 টাকা আছে। আমি নিজে লিটারালি মানে জাস্ট আকাশ থেকে পড়ছি ওই মুহূর্তে। তখন আমি বুঝতে পারছি যে আমার লেট হাজবেন্ডের কোনো সেভিংস ছিল না। তারপরে সে এই যে উইলের দুইটা যে সঞ্চয়পত্রের আইসিবি দুইটা যে সঞ্চয়পত্রের কথা উল্লেখ করছে, ওই সঞ্চয়পত্রের খোঁজ নেওয়ার জন্য আমি তানবীরকে, আমার ম্যানেজার তানবীরকে এবং আমার আরেকটা আপু আছে নয়ন আপু, ওনার হাজবেন্ডকে জামান ভাইকে পাঠাই ওইখানে। তো ওই আইসিবিতে যে তোমরা কি পাইছো, ওই নামে কোনো সঞ্চয়পত্রই নাই, ওই নামে কোনো সঞ্চয়পত্র নাই। I repeat, সারফরাজের ড্যাডির নামে কোনো সঞ্চয়পত্র নাই। তাহলে এখন কোয়েশ্চেন আছে, তাহলে সারফরাজের ড্যাডি আমার নাম আমাকে কেন একটা উইল করে দিল যেখানে তার কোনো টাকা পয়সা নেই? এই উইলে যে সেই সঞ্চয়পত্রের কথা আপনারাও জেনে নিতে পারেন, আমি কিন্তু সঞ্চয়পত্রের নাম্বার সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারাও জেনে নিতে পারেন যে এই নামে কোনো সঞ্চয়পত্র ছিল কিনা বা আসলে কোনো টাকা পয়সা ছিল কিনা, বা আপনারা ঢাকা ব্যাংকের বনানী ব্রাঞ্চে খবর নিতে পারেন। তো আমি তো অনেক তখন একদম আকাশ থেকে পড়ছি, তখন আমার কাছে খুব মানে খারাপ লাগতেছিল যে সারফরাজের ড্যাডি আমার কাছে একটা মানে মিথ্যা উইল সে করে দিয়ে গেল। তখন আমি নিজেকে বুঝাইছি, বুঝতেছি যে মানুষটা হয়তো মানে ওর কাছে আসলে কিছু নাই বা ওর জমানো কিছু নাই, সে হয়তো এটা আমাকে ডিরেক্টলি বলতে পারতেছিল না। যেহেতু আমি তাকে বলতেছিলাম যে তুমি সারফরাজকে কিছু দিয়ে যাও, বাবা হিসাবে তো তোমার দায়িত্ব। তো আমি এখানে আরেকটা উল্লেখ করি, ওর একটা ফ্ল্যাট আছে, সেটা হচ্ছে মহাখালী ডিওএইচএস, ওই ফ্ল্যাটে তার মেয়ে থাকে, আগের তার যে সেকেন্ড ওয়াইফ এবং সেকেন্ড ওয়াইফের ঘরে যে মেয়ে তারা থাকে। সো ওই ফ্ল্যাটে আমি কখনোই যাই নাই, সো প্রশ্নই আসে না। আর থেকে বেশি ইনকাম করি, সে আমার থেকে একটু কম ইনকাম করে, বা সে আমাকে হয়তো এটা বলতে পারতেছিল না যে আমার জমানো কিছু নেই, এটার জন্য হয়তো সে একটা এরকম মিথ্যা উইল করে গেছে। আচ্ছা ঠিক আছে, ওটার জন্য আমি ওকে কখনোই খারাপ বলি না, বা এটার জন্য আমি কখনো তাকে বদুয়া দিই না, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। এটার জন্য আমার কাছে আসলে আমার কাছে ওইটা খারাপ লাগছে যে একটা মানুষ এতদিন আমার সাথে সংসার করছে, ওকে এটা বুঝলো না যে আমার কাছে টাকা পয়সা কিছু যায় আসে না, টাকা পয়সা থাকলেও কিছু যায় আসে না, না থাকলেও কিছু যায় আসে না। আমার জন্য আসলে 3.5 লাখ টাকা সে কি করতো, একজন কোয়েশ্চেন করছে। ওকে ফাইন, আমরা যে ধরনের লাইফস্টাইল লিড করি, আমরা বনানীতে থাকি, আমরা যে ফ্ল্যাটে থাকি, আমরা দুইটা ফ্ল্যাট নিয়ে থাকতাম। সো সেই ফ্ল্যাটের ভাড়াই আসে মান্থলি ভাড়া বিল টিল সহ 4 লাখ টাকা আসে। Let me clear. So সেখানে 50%-এর থেকেও কম সে পে করতো, আর বাকিটা ধরেন 60-70% আমি পে করতাম, বাকিটা সে পে করতো। বাসার বাজার সদাই সবকিছু সে করতো, সারফ্রাজের খরচ আছে, সারফ্রাজের স্কুলের খরচ আছে, তার নিজেরও ব্যক্তিগত খরচ আছে, সবকিছু সে হচ্ছে যে খরচ দিত। সো বুঝতেই পারতেছেন যে 3.5 লাখ টাকা সে কি করতো, আমরা যে স্ট্যাটাস নিয়ে থাকি বা যেভাবে। সে দুইবার কোভিড সাসপেক্টেড ছিল এবং কোভিডের সময় আমি তার সাথে হসপিটালে ছিলাম। আমার একবারও ভয় লাগে না, কারণ আমি মানুষটাকে প্রচন্ড ভালোবাসতাম। আমি যদি আমার জীবনে কাউকে প্রচন্ড ভালোবেসে থাকি সেটা হচ্ছে সারফ্রাজের। আমি একটু